শুটিং ব্রিজ সাগরের মাঝখানে, যখন জোয়ার থাকে তখন চারোদিকে পানি আর পানি। এখন বাটা হয়ে যাচ্ছে তো তাই পানি নেমে গেছে, এটা কিন্তু সাগরের মাঝখানে যাবে। এই ব্রিজটা আসা যাওয়া একজনের প্রতি তিরিশ টাকা পড়ে, একজনের প্রতি তিরিশ টাকা।
এই ব্রিজের লোকাল ভাড়া কত?
লোকাল ভাড়াই তো বলছি আপনাকে পনেরো টাকা একজন, যাওয়া পনেরো টাকা, আসা পনেরো টাকা।
ব্রিজটা ওইখান থেকে আইতে?
ওখান থেকে মানে ওই ঘাট থেকে, ঘাট থেকে একজন পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
যে বাংলাদেশ তাই এদিকে চাপ দিছি আমি।
এগুলো কত দরকার কি তোমার? তুমি তাই নিয়ে পারতাম, থামাইলে কেন
আর ও তো স্লো মোশন আসতে পারতো, আমি যখন এদিকে আসি দেখছে উনি তো স্লো মোশন একটু আসতে পারতো, উনি তো স্লো মোশন আসে নাই।
আইতে পারতো। পরিষ্কার থাকে না জঙ্গল দেখছো? হুম, শুটকি এদিকে চলো।
মহেশখালী শুটকি আঙ্কেল বিখ্যাত, লবণও নেই বিষও নেই, কারণ এখানে আমাদের চেয়ারম্যানে মানা করে দিছে, বারণ করে দিছে যে এটা ঘুষতে আসছে যে এটা আমাদের গ্যাস, গ্যাস থেকে মেয়েটা যেগুলো বিক্রি করবে ওরা যেন বিষ না মুক্ত করে, বিষও নেই লবণও নেই। এক নম্বর মহেশখালীতে বিষ শুটকি। শুটকিটা মনে করেন অনেক অনেক সময় অনেক জায়গা থেকে খাইছেন, একবার মহেশখালীর দিকে নিয়ে খাইয়ে দেখেন।
হুম, প্রাইস কিরকম?
এটা শুটিং ব্রিজ, এখানে মানে শুটিং করে নায়ক নায়িকারা।
সামনে হাতটা একটু পকেটে রাখেন, একটুখানি এদিকে তাকান, একটু হাসি, একটু উপরে বসেন তবে।
এই এত না।
হ্যাঁ।
এই দেখে নিবি।
একটুখানি পেস্টের দিকে ঘোরান, একটু চলে আসেন, চলে আসেন।